আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গাছে পিঁপড়ার সমস্যা। আসলে পিঁপড়া আমাদের কৃষক ভাইদের উপকারী বন্ধু, সে শত্রু নয়। পিঁপড়ার উপস্থিতি মানেই সে আপনার ফসলকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত করছে তা কিন্তু নয়, বরং পিঁপড়ার উপস্থিতি তখনই হয় যখন অন্য কোনো পোকা বা তার পোকার ডিম, পোকার বাচ্চা যখন আপনার গাছকে আক্রমণ করবে, তখন সেই পোকাকে দমন করার জন্য, সেই পোকাকে খাবার জন্য কিন্তু এই পিঁপড়ার উপস্থিতিটা লক্ষ্য করা যায়। তাই পিঁপড়ার উপস্থিতি মানেই কিন্তু আপনার ফসলের ক্ষতি তা কিন্তু নয়। দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই বাড়ি মালটা এক গাছের এই নতুন নতুন কুশিতে পোকার আবির্ভাব আবির্ভাব হয়েছে। সেই পোকাকে খাবার জন্য পিঁপড়া কিন্তু উপস্থিত হয়েছে এবং পোকার কিছু ডিমও এখানে আছে। এখানে জাপ পোকা সহ অন্যান্য কিছু পোকা আছে, তাদের ডিম আছে। এই ডিমগুলো খাবার জন্য পোকা পিঁপড়াগুলো ঘুরছে। তাই পিঁপড়া দেখা মাত্রই পিঁপড়াকে মারার জন্য উদ্যত হবেন না, বরং পিঁপড়াকে কাজে লাগান। বরং পিঁপড়া দেখা মাত্রই আপনি আপনি সতর্ক হয়ে যান যে নিশ্চয়ই এখানে অন্য কোনো পোকা আছে বা পোকার ডিম রয়েছে, এবং সেভাবে করে আপনি আপনার এই পোকাকে এখান থেকে সংগ্রহ করবেন। যেমন আমি দেখাচ্ছি যে আমরা এই ডোগাটাকে সংগ্রহ করে নিলাম। সংগ্রহ করে নিয়ে তারপরে এটাকে যদি আমরা একটু মাটিতে রেখে পিষে মেরে দেই, তাহলে কিন্তু এই পোকাটা, তাহলে আমার পোকাটা মারা গেল। হুম, তাহলে আমরা গাছ থেকে পোকামুক্ত হলাম এবং গাছ থেকে পোকাটাকে সহজেই মারতে পারলাম। তাই পিঁপড়াকে বাঁচান, পিঁপড়াকে দেখলেই মারবেন না। আজকের এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।